আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে কিভাবে প্রকাশ করতে হয় সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এখানে যেই কয়টি ভগ্নাংশ লেখা আছে সব কয়টি অপ্রকৃত ভগ্নাংশ। এখন প্রশ্ন হলো, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? তোমরা সহজে মনে রাখবা, যেই ভগ্নাংশের হর ছোট লব বড় তাকেই অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেই ভগ্নাংশের হর ছোট, হর থাকে নিচে, অঙ্কের হর নিচের এই সংখ্যাটাকে বলে হর, আর উপরের এই সংখ্যাটাকে বলে লব। তো যেই ভগ্নাংশের হর ছোট লব বড় সেটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। এখন আমরা এই অপ্রকৃত ভগ্নাংশটাকে কিভাবে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি সেটি তোমাদেরকে দেখাবো। চলো আমরা প্রথম নম্বর সমাধান করি। এখানে তোমরা এই তিন দিয়ে এগারোকে ভাগ করবা। এই এগারো এখানে লিখে এরপর আমরা ভাগ করব। সাধারণভাবে যে ভাগের নিয়ম আছে ওই নিয়মই ভাগ করবা। তিন এগারোর মধ্যে কতবার যায়? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারা বারো। তো চারবার দিলে বেশি হয়ে যায়, এজন্য আমরা তিনবার লিখব। তিনবারে কত হলো? নয়। এরপরে বিয়োগ নয় আছে, এগারো পাবো দুই হলে। তো এই দুই কে আর এই তিন দ্বারা ভাগ যায় না, এজন্য আমরা এখানে দাগ দিয়ে এই দুই উপরে লিখব আর এই তিন নিচে লিখব, তাহলে আমাদের ফলাফল বের হয়ে যাবে। দেখো, এটাই হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তিন সমস্ত তিন ভাগের দুই, অর্থাৎ এই যে যেই ভগ্নাংশটা দেখতেছো অপ্রকৃত, এটার মিশ্র ভগ্নাংশ হলো এইটা। এরপর আমরা দুই নাম্বারটা সমাধান করি। দেখো, দুই নম্বরে দেওয়া আছে হর দেওয়া আছে পাঁচ, লব দেওয়া আছে ষোলো। এটাকে তোমরা এভাবে পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করবা। তো দেখো, পাঁচ ষোলোকে কতবার ভাগ করা যায়? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো। তো আমরা তিনবার লিখলাম, তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে হয় এক। এই এককে তো আর পাঁচ দিয়ে ভাগ যায় না, এজন্য তোমরা এখানে দাগ দিয়ে এই এক লিখবা উপরে আর এই পাঁচ লিখবা নিচে। তো কি হলো? তিন সমস্ত পাঁচ এক। তো আরেকটু কথা মাঝে বলে রাখি যে অনেকে হয়তো মিশ্র ভগ্নাংশটা কি আসলে এটা অনেকের বুঝতে হয়তো সমস্যা হতে পারে। এটা হলো মিশ্র ভগ্নাংশ হলো একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে, তাকেই মিশ্র ভগ্নাংশ বলে। যেমন তিন একটি পূর্ণ সংখ্যা আমরা সকলেই জানি, এরপরে দেখো একটা ভগ্নাংশ সংখ্যা দেওয়া আছে, এটা হলো প্রকৃত ভগ্নাংশ হতে হবে। যদি এখানে অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে কিন্তু এই দুইটা মিলে মিশ্র ভগ্নাংশ কখনোই হবে না। তো আমাদের দেখো এখানে তিন এবং ভগ্নাংশটা হর তিন, তো যেটা প্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটি হলো যার হর বড় এবং লব ছোট, অর্থাৎ অপ্রকৃত যেই ভগ্নাংশ এর বিপরীত। অপ্রকৃত যেটা সেটা আমরা শিখছিলাম যার হর ছোট লব বড়, আর এখানে দেখো হর বড় লব ছোট, এটাই হলো প্রকৃত ভগ্নাংশ। তো এবার চলো আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করি। এখানে দেওয়া আছে চার আর ছয়। তো একই নিয়ম, তোমরা এই অপ্রকৃত ভগ্নাংশটাকে মিশ্র করার জন্য এই ছয়কে ভাগ দিবা চার দ্বারা, চার একে চার, চার দুগুণে আট। তো এখানে হবে একবার দিতে হবে, দুইবার দিলে বেশি হয়ে যায়। একবার বিয়োগ করলে হয় দুই, এই চার দিয়ে তার দুই ভাগ করা যায় না, এটা তোমরা অবশ্যই জানো। এজন্য এখানে দাগ দিয়ে এই দুই লিখবা উপরে, চার লিখবা নিচে। তো এটাই হলো মিশ্র ভগ্নাংশ, এইটার মিশ্র ভগ্নাংশ এটা এক সমস্ত চার ভাগের দুই। এরপর আমরা একই নিয়মে চার নম্বর অঙ্কটা করি। দেখো চার নম্বরে দেওয়া আছে হর ছয় লব এগারো। একই নিয়মে এটা তোমরা ভাগ করে দিবা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, বিয়োগ করলে তিন। যেহেতু ছয় দ্বারা তিনকে ভাগ যায় না, এজন্য এই তিনটাকে উপরে লিখবা, এই ছয় নিচে নিয়ে আসবা, তাহলেই হয়ে গেল তিন সমস্ত ছয় ভাগের তিন। এরপরে পাঁচ নম্বরটা আবারও ভাগ করবা উনত্রিশকে। আমরা জানি তিন সাতা একুশ, চার সাতা আটাশ, অর্থাৎ চারবার দিলে আটাশ হয়, বিয়োগ করলে এক, এই একটা উপরে আসবে আর এই সাত নিচে চলে যাবে। তো চার সমস্ত সাত ভাগের এক।
এবার আমরা ছয় নম্বরটা করি। বিয়াল্লিশ, আমরা জানি পাঁচ আটে চল্লিশ, চল্লিশ বিয়োগ করলে দুই, এই দুইটা অবশ্যই উপরে চলে আসবে আর চলে যাবে নিচে। তো এটার উত্তর হলো পাঁচ সমস্ত আট ভাগের দুই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা এই অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। মিশ্র ভগ্নাংশ হলো একটি পূর্ণ সংখ্যা, সাথে একটি প্রকৃত ভগ্নাংশ অবশ্যই থাকবে। এই যে এই ভগ্নাংশটা তোমার প্রকৃত হতে হবে, প্রকৃত ভগ্নাংশ হতে হবে। যদি প্রকৃত না হয় তাহলে কখনোই মিশ্র ভগ্নাংশ হবে না। আর প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার হর বড় লব ছোট। দেখো হর এখানে তিন আর লব হচ্ছে দুই, অর্থাৎ এটা প্রকৃত ভগ্নাংশ আর একটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা প্লাস প্রকৃত, এই দুইটা মিলে হয় মিশ্র। মিশ্র। তো আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবা, আমরা কমেন্টে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।